নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চটজলদি লেমন রাইস। এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, পাঁচ মিনিট আপনারা তৈরি করতে পারেন এবং কম উপকরণ দিয়ে এটা তৈরি করা যায়। একঘেয়েমি রোজ রোজ ভাত খাওয়ার থেকে কখনো কখনো এরকম লেমন রাইস বানিয়ে নিতে পারেন। গরমকালে একটু টক টক খেতে কিন্তু দারুণ লাগে। বেশি জিনিস দরকার নেই, একদম ঘরে থাকা জিনিস দিয়ে আপনারা পাঁচ মিনিটে এটা তৈরি করতে পারেন। এই লেমন রাইসের সাথে কিছুই দরকার নেই, শুধু শুধুই খাওয়া হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Bengali in Agra আপনাদের সবাইকে স্বাগত।
প্রথমে আমি ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি, তাতে আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম।
তো দেখা যাক কীভাবে আমি লেমন রাইস বানাচ্ছি। চার চামচ রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, এতে দিলাম হাফ চামচ সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লো করে আট থেকে দশ সেকেন্ড আমি সর্ষে আর শুকনো লঙ্কা আগে ভেজে নেব। এই লেমন রাইসে কিছুই সেরকম দরকার নেই, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আচ্ছা, আট থেকে দশ সেকেন্ড ফ্রাই করার পর আমি দিয়ে দেবো এক চামচ চানা ডাল, মানে ছোলার ডাল, এক চামচ উড়দ ডাল দিয়ে ভালো করে ফ্লেম লো রাখবো, একদমই মিডিয়াম কিংবা হাইয়ের দরকার নেই। লো ফ্লেমে আমরা নাড়াচাড়া করে নেব। পনেরো থেকে কুড়ি সেকেন্ড আমরা আগে এই ছোলার ডালটা আর উড়দ ডালটা আগে ভালো করে ভেজে নেব। সাথে শুকনো লঙ্কা, সর্ষে সবগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর বাকি আমি জিনিসগুলো দেব। আমি দু চামচ দিয়ে দিলাম বাদাম, মুগফলি যেটা হয় সেটা দিয়ে দিলাম দু চামচ। এটাকে বাদামটাকে দেওয়ার পর সেটাও নাড়াচাড়া করে নেব আট থেকে দশ সেকেন্ড, মানে বাদামের কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। এতে কোনো পেঁয়াজ দরকার নেই, পেঁয়াজ ছাড়াই দারুণ লাগে খেতে। গরমকালে তো খুবই সুন্দর লাগে খেতে, কারণ টক টক বাচ্চারা ভীষণ পছন্দ করে। এর সাথে কিছুই সেরকম দরকার নেই। আচ্ছা, এর মধ্যে আমি দশ থেকে পনেরোটা আমি একটু কারি পাতা বেশি দেবো, দশ থেকে পনেরোটা কারি পাতা আমি দিয়ে দিলাম। কারি পাতাটা দিয়েও আট থেকে দশ সেকেন্ড ফ্রাই করে নেব। তারপর আমি হাফ চামচ হলুদ পাউডার দেবো। হলুদ দিলে ভীষণ সুন্দর একটা কালার আসে। হলুদ পাউডার মানে হলদি পাউডারটা দেওয়ার পরই আমি দু বাটি ভাত দিয়ে দেবো। দেখুন, এটা আমি একদম বাসমতি চাল নিয়েছি, আমরা এটা কিন্তু সেদ্ধ চাল নিয়ে নিই, আতপ চাল বাসমতি চাল নিয়ে নিয়েছি। এই বাসমতি দু বাটি চাল আমি দিয়ে দেবো। তারপর আমি এই চালের উপরেই নুন দিয়ে দেবো, হাফ চামচ নুন দিয়ে দেবো। আপনারা আপনাদের হিসেবে নুনটা দেবেন। আচ্ছা, প্রথমে হলুদ দিলাম, তারপর চাল দিলাম, তারপর দিলাম নুন। এবার নুনটা দেওয়ার পর আমরা নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই হাই করব না, লো ফ্লেমে এই লেমন রাইসটা আমরা বানাবো। এটা ভীষণ চটজলদি তৈরি হয়ে যায়, খেতে দারুণ লাগে, কোনো সবজিও দরকার নেই। কখনো কখনো ব্রেকফাস্টেও আপনারা এটা বানিয়ে নিতে পারবেন, চাটনির সাথে খেতে পারেন কিংবা কিচ্ছু দরকার নেই। আপনারা চাইলে একটুখানি পেঁয়াজও দিতে পারেন, এটা কিন্তু লেমন রাইসে কিন্তু পেঁয়াজ দেয় না, যদি চান মানে একটা পেঁয়াজও দিতে পারেন। দেখুন, এটা লো ফ্লেমে তিন থেকে চার মিনিট আমরা একটুখানি ভেজে নেব ভাতটাকে।
আজকালকার বাচ্চারা ভীষণ লেমন রাইস পছন্দ করে, ওদের কিছু চায় না, কিংবা টিফিনেও আপনারা বাচ্চাদের কিন্তু এই লেমন রাইস দিয়ে দিতে পারেন, দারুণ লাগে খেতে। বাচ্চারা কিন্তু একদম টিফিন বক্স ফিনিশ করে আসবে। আচ্ছা, তারপর দেখুন তিন থেকে চার মিনিট আমরা নাড়াচাড়া করে নিলাম। আর একটা লেবুকে হাফ আমি লেবুর রসটাকে বার করে নিয়েছি। আগে লেবুর রসটাকে আমি দিয়ে দেবো। দেখুন লেবুর রসটাকে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম সঙ্গে সঙ্গে আমরা বন্ধ করে দেবো। লেবুর রস দেওয়ার পরে একদমই গ্যাসের ফ্লেম আমরা রাখবো না, কারণ যদি এটা বেশি ভাজা হয় তেতো হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। আর লেবুর রস দেওয়ার পরে দেখুন কালারটা একদমই চেঞ্জ হয়ে আসছে। আচ্ছা, আমি হাফ মানে একটা গোটাকে হাফ করে নিয়ে লেবুর রসটা দিলাম, আপনারা চাইলে গোটা একটা লেবুটা দিতে পারেন। আচ্ছা, আগে আমি হাফ লেবুর রসটা দিয়ে ভালো করে আগে ভাতের মধ্যে মিশিয়ে দেবো। আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদমই বন্ধ করে দিয়েছি। এরপরে কি করবো, যে হাফটা আছে সেই লেবুর রসটা দেবো, কারণ দু বাটি ভাত আছে তো লেবু এক হাফ লেবুর রসেতে একদমই হবে না। তো আমি পুরো আরেকটা লেবু দিলাম, মানে টোটাল আমি একটা লেবু দিলাম, কারণ একটু টক টক হলেই খেতে ভাল লাগবে। এইটা কোনো আত্মীয় স্বজন আপনাদের বাড়িতে হঠাৎ চলে এলো, আপনাদের হয়তো কোনো সবজি নেই কিংবা কিছু বানাননি, এই লেমন রাইসটা বানিয়ে দিতে পারেন। তবে কিন্তু এই লেমন রাইসে আমরা বাঙালিরা সেদ্ধ ভাত খাই, কিন্তু এটা লেমন রাইসে অবশ্যই আতপ চালের বাসমতি চালে লেমন রাইস করতে হয়, মানে সস্তার চালে করলে হবে না, এটা একটুখানি মানে বাসমতি চালে করলে খুব ভালো হয়, খুব সুন্দর গন্ধ হবে আর বেশ ঝরঝরে ভাতটা হবে, দেখতে দারুণ লাগবে। দেখুন একদম পাঁচ মিনিটের চটজলদি আমরা তৈরি হয়ে গেল লেমন রাইস। আপনারা অবশ্যই ঘরে বানিয়ে খাবেন, কমেন্টসে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো, আমাকে জানালে ভীষণ ভালো লাগবে। যদি আপনাদের এই রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই আমার আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন। এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা বানিয়ে খাইয়ে খাবেন, নিজেরাও খাবেন, বাচ্চাদেরকে দেবেন আর কমেন্টসে জানাবেন। দেখুন একদম ঝরঝরে আমাদের লেমন রাইস তৈরি হয়ে গেল। গরমকালে কিন্তু দারুণ লাগে, একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভাল লাগলো। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। Bye bye.